গাছ ভর্তি চোখ জুড়ানো হলুদ রঙের পাকা খেজুরের নান্দনিক এমন দৃশ্য মন কাড়তে বাধ্য যে কোনো দর্শনার্থীর। এ জাতের খেজুর যেমন কাঁচা খাওয়া যায়, তেমনি এর স্বাদও তুলনাহীন। দীর্ঘদিন ধরে সৌদি আরবে প্রবাস জীবন কাটিয়ে দেশে ফিরে খাগড়াছড়ির মাটিরাঙ্গার পাহাড়ি ছোট টিলায় সৌদি আরবের বারহি জাতের খেজুরের বাগান করে প্রশংসিত হয়েছেন তথ্য প্রযুক্তিবিদ নূর আলম।
পৃথিবীতে একমাত্র বারহি খেজুরটাই কাঁচা খাওয়ার জন্য ওয়ার্ল্ড ফেমাস, যেটা কাঁচা খাওয়ার জন্যই, এটাকে শুকানোর প্রয়োজন হয় না।
এ গাছ থেকে ফলন পেতে নিতে হয় বেশ কিছু পরিচর্যা। শুকনো মৌসুমে ভালো ফল নিশ্চিত করতে দিতে হয় সেচ। কিছুটা পরিপক্ক হলে এসব খেজুর ঢেকে দেয়া হয় পলিথিন ও কাগজের ব্যাগ দিয়ে। এতে করে যেমন ফল ফেটে যাওয়া রোধ হয়, আবার রক্ষা পাওয়া যায় কীটপতঙ্গ ও ছত্রাকের আক্রমণ থেকে। এর ফলে খেজুর থাকে সতেজ এবং টাটকা।
যখন বড় আর বড় হইব, বড় পর এই কাগজ দিতে হবে। এই কাগজ দিলে খেজুর বড় হবে, তারপরে কালার সুন্দর হবে।
উনিশশো সাতানব্বই সালে স্নাতক ডিগ্রি অর্জন শেষে দীর্ঘ সময় ধরে সৌদি আরব ও বাংলাদেশে IT সেক্টরে কাজ করেছেন চাঁদপুর জেলার মতলব উপজেলার বাসিন্দা নূর আলম। তথ্য প্রযুক্তি নিয়ে কাজ করলেও তার শখ ছিল বাগান করার। শখ থেকেই দুই হাজার উনিশ সালে খাগড়াছড়ির মাটিরাঙ্গা উপজেলার রসুলপুর এলাকায় নির্জন পাহাড়ে জমি কিনে পঁচিশটি টিস্যু কালচারে উৎপাদিত বারহি জাতের খেজুর চারা রোপণ করেন তিনি। চারাগুলো সংগ্রহ করা হয় ইংল্যান্ড ও সৌদি আরব থেকে। দুই হাজার বাইশ সালে খেজুর গাছ থেকে প্রথমবারের মতো ফলন পান তিনি। তবে সে বছর পঁচানব্বই শতাংশ খেজুর ফেটে গেলে ক্ষতির সম্মুখীন হন নূর আলম।
এটা যখন আমার ফার্স্ট টাইম দুই হাজার বাইশ সনে খেজুর আসে, তখনই আমার সমস্ত খেজুর খেজুরগুলো বলা চলে নাইনটি ফাইভ পার্সেন্ট খেজুর ফেটে গেছে।
পরবর্তীতে সৌদি আরবের বন্ধুদের সাথে আলোচনা করে জানতে পারেন খেজুর ফেটে যাওয়ার প্রকৃত কারণ। তখন সঠিকভাবে গাছের পরিচর্যা শুরু করেন কৃষি উদ্যোক্তা নূর আলম।
অনেক গবেষণার পরে বিভিন্ন দেশে কথা বলার পরে যতটুকু বুঝতে পারলাম যে খেজুর ফেটে যাওয়ার মূল কারণ কয়েকটা।
টিস্যু কালচারের মাধ্যমে ও গাছে গজানো প্রশাখা বিশেষ পদ্ধতিতে চারায় রূপান্তরের মাধ্যমে খেজুরের মাতৃগুণ শতভাগ নিশ্চিত করা সম্ভব। এ ধরনের চারা থেকে ফলন পেতে পাঁচ থেকে সাত বছর সময় লাগে বলে জানান নূর আলম।
একটা গাছ থেকে ফলন আসতে পাঁচ থেকে সাত বছর সময়ের প্রয়োজন হয়, সেজন্য অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট টিস্যু কালচার চারা দিয়ে বাগান করতে চেষ্টা করবেন।
নতুন করে আবারও পঁচাত্তরটি চারা লাগিয়েছেন তিনি। বাগান থেকে সংগ্রহ করা এসব খেজুর বিক্রি করছেন ছয়শো টাকা কেজি দরে। শুধু খেজুর বাগানই নয়, এর পাশাপাশি মাল্টা, ড্রাগন এবং আশফলের বাগানও করছেন তিনি।
নিজ উদ্যোগে খেজুর চাষ করে সফল হয়েছেন নূর আলম। তার অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে ও গবেষণা করে দেশে বিপুল পরিমাণে খেজুর উৎপাদন সম্ভব বলে মনে করেন মাটিরাঙ্গা উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ সবুজ আলী।
তার বাগান পরিদর্শন করে দেখা গিয়েছে যে সেখানে প্রায় পঞ্চাশ থেকে ষাট কেজি পরিমাণ এক একটা গাছে কিন্তু ফলন পাওয়া যাবে। তার মোট ছাব্বিশটা গাছে এরকম ফলন এবছর পাওয়া গিয়েছে। আশা করি যে আগামীতেও এই বারহি জাতের খেজুর ফলন আসবে।